Good morning from Phuket.
Phi Phi Lake, Maya Bay, Blue Lagoon, Viking Cave, three places.
Good morning from Phuket. আমরা রেডি Phi Phi Island যাওয়ার জন্য। আমরা একটা ট্যুর প্যাকেজ নিয়েছি। গাড়ি আসবে 8টায়, সময় দিয়েছে স্থানীয় সময় 8টায়, এখন বাজে 7:50। আমরা হোটেলের সামনে অপেক্ষা করছি।
আমার গাড়িটি চলে আসছে। পাতং বিচ এরিয়ার রাস্তার চারিদিকেই আপনারা এ ধরনের অনেক ট্যুর এজেন্সি দেখতে পাবেন। এদের কাছ থেকে আপনি ট্যুর প্যাকেজগুলো নিতে পারবেন। তারা একটু দাম বেশি চাবে, একটু দরদাম করলে কম দামে নেওয়া যাবে। আমি এই ট্যুর প্যাকেজটি নিয়েছিলাম 1500 বাত দিয়ে। এর মধ্যে ইনক্লুড থাকবে hotel pick up and drop, সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সাইটে যত কিছু এন্ট্রি ফি, বিকালে স্ন্যাক্স, এগুলো সব কিছুই এই প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকবে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের বোটের কাছে। এখানে টিকিট চেক করে আমাদেরকে সবাইকে একটা করে সবুজ ব্যান্ড দেয়া হলো এবং নাস্তা করতে বলা হলো।
Thank you so much, Riyadh. Okay, Riyadh. Thank you now. Waiting around here. Take your daughter, take breakfast, coffee, and tea free inside. Yeah, okay, two name please.
Phi Phi Leh. Yeah, that's one the first island we call Phi Phi Leh, okay? Phi Phi Leh, Maya Bay, Blue Lagoon, Viking Cave, three places around Phi Phi Leh, okay? This one and this one, small Phi Phi is very no people out, no people in this island and no construction at all. But when we move from the mainland here, this is the main island of Phi Phi, everything right here. So many hotel, restaurant, everything in that mainland that we call Phi Phi Don right here.
Guide আমাদেরকে সুন্দরভাবে সারাদিনের কর্মকাণ্ডগুলো বুঝিয়ে দিচ্ছিল, আমরা কি কি করতে পারবো, কি কি করতে পারবো না, এগুলো সম্পূর্ণ সম্পর্কে আমাদেরকে একটা ব্রিফ দিচ্ছিল। আমরা সকালের নাস্তা করতে করতে এই ব্রিফগুলো শুনছিলাম এবং ব্রিফ শেষ হলে সবাই সিরিয়ালে বোটের দিকে রওনা দিলাম।
ফাইনালি সবাই যখন উঠে বসলো, আমাদের বোট আস্তে আস্তে রওনা দিল আমাদের গন্তব্যের দিকে। আমরা সবাই খুব excited. Let's start our journey. আজকে সারাদিনে আমরা ঘুরে দেখব মোট 4টি আইল্যান্ডের 7টি স্পট। আশা করছি এই জার্নিতে আপনারাও আমাদের সাথেই থাকবেন। আমরা এখন আস্তে আস্তে এগিয়ে চলেছি আন্দামান সাগরের দিকে। আমাদের স্পিডবোটটি আন্দামান সাগরের বুক চিরে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। চারিদিকে যতদূর চোখ যায় নীল জল আর খোলা আকাশ। এই সাগরটাই থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর আইল্যান্ডগুলোর ঘর। এই রুটে যেতে যেতে চারপাশের পরিবেশ একদম শান্ত, কিন্তু একই সাথে রোমাঞ্চকর। স্বচ্ছ পানি, ছোট ছোট দ্বীপ, দূরে লাইমস্টোন পাহাড়, আর মাঝে মাঝে চোখে পড়ে মাছ আর সি লাইফ। এখানে করা যায় অনেক রকমের অ্যাক্টিভিটি। স্নরকেলিং করে রঙিন মাছ আর কোরাল দেখা, কায়াকিং, সাঁতার, স্পিডবোট রাইড আর নিরিবিলি সৈকতে সময় কাটানো। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য প্রতিটি মুহূর্তই পারফেক্ট। এই আন্দামান সাগরের মাঝখানে বসেই সত্যিই বোঝা যায় কেন ফুকেট আর এর আশপাশের আইল্যান্ডগুলো এত বিখ্যাত। প্রকৃতির নীরবতা আর অ্যাডভেঞ্চার একসাথে এখানেই। ফাইনালি আমরা পৌঁছে গেলাম মায়াবেতে। Maya Bay অনেক সুন্দর একটা দ্বীপ। এখানে প্রচুর পর্যটক একসাথে অবস্থান করে। Maya Bay থাইল্যান্ডের সবচেয়ে আইকনিক আর সুন্দর জায়গাগুলোর একটি। চারপাশে উঁচু লাইমস্টোন পাহাড়ে ঘেরা এই ছোট্ট উপসাগরটা যেন প্রকৃতির নিজ হাতে আঁকা একটি ছবি। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে নিচের বালু আর নীল রঙের শেড একসাথে চোখে পড়ে।
বোট থেকে নেমে এই সিঁড়িটা দিয়ে পার হয়ে আমরা মেইন মায়াবের ভিতরে যে বিচটা আছে এই বিচটাতে যাচ্ছি। এখানে অনেক পর্যটক এসছে, সারিবদ্ধভাবে কেউ বের হচ্ছেন আবার কেউ ঢুকছেন। সবাই সুশৃঙ্খলভাবে যাওয়া আসা করছে, কোনো বিশৃঙ্খলা নেই। ভেতরে ঢুকতেই ভেতরের পরিবেশটা দেখে চোখ জুড়িয়ে গেল। ক্যামেরার চোখে এত সৌন্দর্য আসলে ফুটিয়ে তোলা সম্ভব না। এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। বর্তমানে এই বিচে গোসল করা নিষেধ। আপনি সর্বোচ্চ হাঁটু জল পর্যন্ত যেতে পারবেন, তার বেশি যাওয়া নিষেধ। বেবি শার্করা এই বিচে অবস্থান করে, তাই তাদের নিরাপত্তার জন্য বেশি গভীরে যাওয়া নিষেধ। চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরা, মাঝখানে স্বচ্ছ পানির সমুদ্র আর সাদা বালির সৈকত আপনার মনটা জুড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই সৌন্দর্য ক্যামেরায় ধারণ করা বা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তাই তো সারা বিশ্ব থেকে পর্যটকরা ছুটে আসেন এই মায়াবী মায়াবেতে। যারা ছবি তুলতে এবং রিলস বানাতে পছন্দ করেন তাদের জন্য তো একেবারে স্বর্গরাজ্য। ছবি তুলে শেষ করতে পারবেন না, আর রিলস বানিয়ে শেষ করা যাবে না। এত সুন্দর স্পট, এত সুন্দর জায়গা।
আগামী পর্বে আমরা সুইমিং, স্নরকেলিং সহ আরও কি কি অ্যাক্টিভিটি করেছি সেগুলো সম্পর্কে দেখব। আশা করি আপনারাও আমাদের সাথেই থাকবেন।